ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ বেঁধে গেছে, এই যুদ্ধ কিন্তু পারমাণবিক যুদ্ধের রূপ নিতে পারে। যদি পারমাণবিক যুদ্ধ লেগে যায়, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। যদি এই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে কি হবে মানব জাতির? এই মানব জাতি কি আদৌ মুক্তি পাবে? এই সংঘাত, সংঘর্ষ, যুদ্ধ, রক্তপাত, সমগ্র বিশ্বের মানব জাতি এবার কিন্তু ধ্বংস হয়ে যাবে। ওয়ার্ল্ড ওয়ার, তৃতীয় বিশ্বযুদ্ধ, থার্ড ওয়ার্ল্ড ওয়ার, এই তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু লেগে গেছে। এই থেকে বাঁচার উপায় কি? মানুষ কি বাঁচতে চায় না? মানুষ কি বাঁচতে পারে না? অবশ্যই পারে। এই যুদ্ধ, মহাযুদ্ধের হাত থেকে বাঁচার কিন্তু একটাই পথ আছে। সেই পথ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো বিধান মানব না। যদি এই সিদ্ধান্তের পরে এই মানব জাতি আসতে পারে, তবে এই তৃতীয় বিশ্বযুদ্ধের হাত থেকে এই মানব জাতি উদ্ধার পাবে, মুক্তি পাবে। আপনারা দেখুন, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দুই টাইমের হত্যাযজ্ঞ, এই বোমা বর্ষণের পরে যে হত্যাযজ্ঞ ঘটেছে, সেটা যদি হিসাব করুন, তবে দেখবেন এই পর্যন্ত প্রায় বিশ কোটি এই আদম সন্তান নিহত হয়েছে, মারা গেছে, বিকলাঙ্গ হয়েছে লক্ষ লক্ষ। কত শিশু তার পিতামাতা হারিয়েছে, কত বোন তার স্বামী হারিয়েছে, কত মানুষ যে না খেয়ে অবর্ণনীয় কষ্টে, নির্যাতনে, নিভৃতে, নিপীড়নে তারা কষ্ট করে এখন পর্যন্ত সেই বোমার ক্ষত, সেই আঘাত, সেই হিরোশিমা নাগাসাকি থেকে কিন্তু এখনো বের হয় নাই। তো বলবো, সেই সব পারমাণবিক যুদ্ধ যদি লেগে যায়, তো আপনার আমার বাঁচার কিন্তু কোনো উপায় নেই। তাই আপনাকে আমাকে এখনো সজাগ হতে হবে, সচেতন হতে হবে। এই দাজ্জাল, ভয়ঙ্কর দাজ্জালের আবির্ভাব ঘটে গেছে। তারা সমগ্র বিশ্বব্যাপী এই তাণ্ডব, মহাতাণ্ডব কিন্তু চালাবে। তাই সবাই সতর্ক হন, এখনো আল্লাহর পথে ঐক্যবদ্ধ হন। সবাইকে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।